তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। ঠিক না? আমার রাসূলের কোনো তুলনা আছে দুনিয়ায়? আমার রাসূলকে আল্লাহ তাআলা এমন মায়া দিয়ে সৃষ্টি করেছেন, দুনিয়ার অন্য কোনো জাতিকে, অন্য কোনো সৃষ্টিকে এমন মায়া দিয়ে তৈরি করে নাই। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমার একজন শায়ের বলছেন আমার রাসূলের কোনো প্রেমের তুলনা হয় না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আশেক বলছেন কত সুন্দর করে, তোমারও প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হার নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের। এখানে রাসূলের প্রেমের ভিখারি কারা কারা একটু হাত তোলেন তো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। যদি সবাই আমরা দাবি করি রাসূলের প্রেমের ভিখারি, মহব্বত নিয়ে সেটা একটু আওয়াজে প্রমাণ করতে পারবেন তো ইনশাআল্লাহ? আমি আপনার থেকে কোনো হাদিয়া খুঁজতেছি? এখন বলেন, আওয়াজ দিবেন নাকি হাদিয়া দিবেন, কোনটা দিবেন? তারপরে হাদিয়া দিবেন না, প্রয়োজন নাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যদি দেন পকেটে অনেকগুলো আছে, নিয়ে নিব, কোনো সমস্যা নাই। একটু মহব্বতের আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? যদি রাসূলের প্রেমের ভিখারি হয়ে থাকে একটু মহব্বত নিয়ে বলতে হবে, ইয়া রাসূলাল ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো আমি তোমার প্রেমের ভিখারি, বলো আমি তোমার রে, বলো না আমরা তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গারি গো রাসূল, কলি জায়াঙ্গার। তোমার প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গারি গো রাসূল, কলি জায়াঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, বলো আমি তোমার রে, বলো না আমরা সবাই টাকার ভিখারি। আমরা কি টাকার ভিখারি? কিসের ভিখারি? প্রেমের ভিখারি। তো আওয়াজ তো আওয়াজ তো মনে হচ্ছে আপনারা প্রেমের ভিখারি না। একটু মহব্বতের আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? প্রথমে আমার ডান পাশে যারা আছেন আপনারা একটু আওয়াজ দিবেন, আয়া রাসূলাল ইয়া হাবিবাল লা ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিব, লা আমি তোমার রে বলো না আমরা তোমার প্রেমেরই ভিখারি। বলি না সুবহানাল্লাহ। এখন ডান পাশে আপনারা বলতে পারবেন ইনশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন? ইয়া রাসূলুল্লাহ বলতে বললেই কোনো অসুবিধা আছে? অনেকে নারে তাকবীরের পরে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলতে অনেকের অসুবিধা আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বুক ফুলিয়ে বলতে পারি নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, কথা বলেন ঠিক কিনা? একটু মহব্বত নিয়ে ইয়া রাসূলুল্লাহ বলতে পারবো তো ইনশাআল্লাহ? তাহলে একটু মহব্বত নিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমেরই ভিখারি। এবার সবাই মিলে দুহাত তুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলো আমি তোমার রে বলো না আমরা সবাই প্রেমেরই ভিখারি। হিজাবে উঠাও দিদারে দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। হিজাবে উঠাও দিদারে দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার রে বলো না আমরা তোমার প্রেমেরই ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমেরই ভিখারি। বলো।